ভাই মেশিন বন্ধ করেন, বন্ধ করেন।
হালকা একটু কমাইতে রাখতেছি।
না না বন্ধ করেন, আপনি বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করে দেন। কাজ কমপ্লিট।
দেখতে পারেন।
হ্যাঁ, কাজ কমপ্লিট।
অবশ্যই আপনার কাজ
আপনি
তো কাকা যে বললো, কাকা এ কাকা এদিকে আসেন, এ সবাই একটু নেমে আসেন, নেমে আসেন, কাজ থাক না কাজ থাক, আপনার নেমে আসেন, নেমে আসেন ভাই, নেমে আসেন, এদিকে আসেন।
কমপ্লিট।
এ কাকা এদিকে আসেন। এ উনি নাকি আপনার কথা শুনে না? আপনি বলতেছিলেন উনি বিড়ি খায়, এদিক সেদিক বসে বসে থাকে সারাদিন ধরে, আপনার কথা শুনে না নাকি? তাই একশো ব্যাগ সিমেন্টের ঢালাই সেই সকাল থেকে এতক্ষণ লাগে?
আমরা শেষ করেছি, সুন্দরভাবে শেষ করেছি।
আমরা যে এই এত দূর দূরে আছি আমাদের বাড়ি থেকে, বউ পোলাপান মা বাপ সব এখানে, যাবো কখন আপনার?
মেলা রোদ তো ভাই, মেলা রোদ তো, তারপরেও লোকজন রোদের জন্য মেলা
আপনার তো রোজা না, পানি খাবেন আর কাজ করবেন?
রোদই যত হোক, তারপরেও তো চেষ্টা তো
এবার আমরা চেষ্টা করছি,
এতক্ষণ কাজ করছেন, এখানে আমাদের বসাই রাখছেন, এখন আবার হাসতেছেন।
করছি।
আমরা চেষ্টা করছি আপনার ছাদ এবং আমরা কমপ্লিট করে দিছি, আপনি বুঝে নিতে পারেন। আপনি সুন্দরভাবে দেখেন, আপনার ছাদ কমপ্লিট।
কমপ্লিট হয়েছে কাকা?
আপনি দেখেন।
ভাই কমপ্লিট হয়েছে? ভাই কিন্তু আমার ফাঁকি দিছে। নিচে আসেন, আপনার নিচে আসেন। না না কমপ্লিট হয়েছে, তাহলে ওখানে বসে আছেন কেন? এখানে আসেন, নিচে নামেন, নিচে নামেন, দ্রুত নিচে নামেন। কমপ্লিট নাকি হয়েছে? এখন বাজে পাঁচটা, আমরা সেই খুলনা থেকে যাবো কোথায়? সাতক্ষীরায়। এখন বাজে পাঁচটা। আপনারা এতগুলা মানুষ মাত্র একশো ব্যাগ সিমেন্টের ঢালাই দিচ্ছেন, এতক্ষণ লাগে? সবাই এদিকে আসেন। ফজন ভাই কই? কাজ তুই দেখেছিস কাজ হয়েছে? হয়েছে? আসেন আপনারা, আসেন, একটু আসেন, আমার এই রাজপ্রাসাদের বারান্দায় আসেন। সবাই একটু এদিকে আসেন, আমার এই রাজপ্রাসাদের বারান্দায় আসেন। আপনাদের জন্য ছোট একটু ঈদ উপহার আছে, বুঝছেন? কালকের দিন পরে আল্লাহ দিলে তো ঈদ, আপনারা ঈদকে সামনে রেখে আমার কাজগুলো করে দিছেন। আপনাদের ছোট্ট হচ্ছে ঈদের উপহার আছে, নেন বিসমিল্লাহ,
এক বিসমিল্লাহ, আল্লাহ এক ধরো
নেন। কয়জন আছেন আপনারা?
দিতে থাকি।
আচ্ছা যা তুই তুই দে, এনেন এনেন,
তিন, তাহলে ভাই আপনি হাতে
এদিকে আসেন, এদিকে আসেন। ভাই আপনার নাম যেন ভুলে গেছি। হৃদয় ভাই হলো স্পেশাল ভাই, মানে একদম মেশিনের মতন কাজ করে। ভাই দোয়া করবেন, হ্যাঁ দোয়া ছাড়া কিন্তু আর কিছু চাওয়ার নেই। ছোট্ট একটু উপহার আপনাদের দিলাম। সবাই তো ঈদে বাড়ি যাবেন, ঈদে বাড়ি গিয়ে এটা বাবা মার সাথে একটু খাবেন। এর মধ্যে ওই যে দুই রকমের সেমাই, চিনি, দুধ আর কি আছে, ওই বাদাম, কিশমিশ টিসমিস এসব আছে।
বাদাম কিশমিশ দিছে, এইগুলো আছে, দেন সবারই দেন।
আপনি আপনি আসবেন না, আপনি আসবেন না, খালি গায়ে দেখানো যায় না ফেসবুকে। আপনারটা স্পেশাল দিব, নেন ভাই। ভাই দোয়া করবেন, আসসালামু আলাইকুম। ভাই দোয়া করবেন। কাকা কই? কাকা আপনি নেবেন না? আসেন আসেন, নেন, এনেন এনেন এনেন, নেন। কই আর আর কেউ নাই?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
এই তুই এখনো রয়ে গেছিস।
এই হাতে নাও, হাতে নাও, হাতে করে নিয়ে এই জায়গায় এইভাবে দাঁড়াও।
আচ্ছা এনে সবাই সবাই নিছেন?
ভাবি ভিডিও করতেছে। হ্যাঁ, একজন বাকি আছে।
সবাই এদিকে আসেন,
এই রঘু,
এদিকে আসেন, এদিকে আসেন। কই দে ওই লোকের দে।
এদিকে আয়। এই গায়ে কিছু দিয়ে আয়, গায়ে কিছু দিয়ে আয়।
না না খালি গায়ে আসেন না, ধরেন গামছা গায়ে দেন।
খালি গায়ে না, এই গামছা নাও।
খালি গায়ে ফেসবুকের সামনে আসা যায় না। নেন এদিকে আসেন, এই দেখেন। ওরে আল্লাহু আকবার। দাও ওদিকে, ওদিকে, ওদিকে সরে দাঁড়াও, ওদিকে সরে দাঁড়াও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। ভাই তাহলে আপনারা খুশি আমার কাজের উপর না? এটা গামছা কার?
আমার হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আপনাদের আপনি যতবার আসছেন আমি ততবার আপনাকে ভাত না খাওয়াই ছাড়তে পারিনি, কিন্তু আজকে রোজার সময় রান্নার আর কেউ নাই, ঠিক আছে?
আরে আসো না কেন?
আসছেন, এনেন এনেন নেন, দোয়া করেন। আচ্ছা ভাই, সামনের দিনগুলোতে আমার বাড়ি শেষ হওয়ার পরে আপনারা এর আশপাশে কেউ কোনোদিন, আমি এখানে থাকাকালীন আপনারা অভুক থাকবেন না। আমি যদি এখানে থাকি, আমার মা বাপ থাকলে, ধরেন আমরা তো এখানে থাকি না, তবে ভবিষ্যতে যদি এখানে থাকি, সবার জন্য বলতেছি, কারুর যদি এই অঞ্চলে এসে ক্ষুধা লাগে আমার বাসা থেকে এসে ভাত খেয়ে যাবেন, ঠিক আছে? সবাই ভাত খেয়ে যাবেন, আর বিপদে পড়লেও আমার কাছে আসবেন, বুঝছেন?
আর বিপদে পড়লেও বিপদে পড়লেও।
আমি তো আর এসপি ওসি ডিসি না, ওই রকমের ক্ষমতা আমার নেই। তো আপনাদের সবার কাজ খুব ভালো লাগছে, সবাই ভালো থাকবেন এবং সেই সাথে আপনারা আসবেন এখানে। আমার বাড়ি না, এটা মনে করেন আমার নামে, কিন্তু এটা আপনাদেরও বাড়ি। সবাই এখানে এসে ভাত খেয়ে যাবেন যখন অভুক থাকেন আমার আশপাশে, ঠিক আছে? সবার আগাম দাওয়াত কিন্তু, যখনই, কোনো লজ্জা নেই ভাই, নিজের মনে করে আমার মায়ের কাছে এসে ভাত চেয়ে ক্ষুধা থাকলে পেটে খেয়ে যাবেন। আর এখানে তো আরও অনেক বিল্ডিং হচ্ছে, সব জায়গায় কাজ হবে। তো সবাই ভালো থাকবেন ভাই, আর সবাইকে আগামী ঈদ মুবারক, ঠিক আছে ভাই? ঈদ মুবারক, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ঠিক আছে।
নারায় তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
নারায় তাকবীর, নারায় তাকবীর।